আসসালামু আলাইকুম সুমন ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গাড়ি কয়টা আনছেন আজকে টোটাল?
আজকে গাড়ি 16টা ভাই।
16টা আনছে গাড়ি। এই যে গাড়ি, এই লাইন সবই ভাই, তাই তো?
জি জি জি
এই যে স্প্লেন্ডার থেকে শুরু করবো, তাই না?
জি ভাই,
হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, এটা 100 সিসির বাইক, তাই না ভাই?
জি ভাই।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র Chuadanga digital plate, smart card, full টাকার কাগজ।
ফুল টায়ার কাগজ। এটার দাম দিচ্ছেন কত কি?
দাম চাচ্ছি মাত্র 60,000।
মাত্র 60,000 টাকা দাম চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি গাড়িটা, তারপর কম বেশি তো করা যাবে।
জি জি, তারপরে সুযোগ আছে।
আচ্ছা, তারপরেও সুযোগ আছে। গাড়িটা এই যে সামনে থেকে একটু দেখাই। এখানে একটা অ্যাপাচি RTR 4V দেখতে পাচ্ছি, আপনারা অনেকে 4V চান। ভাই এটা কত সালের মডেল 4V?
এটা 2021 সালের model, double disc ABS।
Double disc ABS.
জি,
আচ্ছা, এটা হচ্ছে চলছে কত কিলো আনুমানিক?
এটা 12,000 কিলো প্লাস,
12,000 কিলো চলছে, সবকিছু তো অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল। আরে ছোট গাড়ি কি গাড়ি?
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি?
দাম চাওয়া দাম 1,75,000।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা বললেন?
কাগজপত্র ঝিনাইদহ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, half টাকার পরে একটা দেওয়া আছে ভাই।
আচ্ছা জি না, হাফ টাকার পর একটা দেওয়া আছে। এটা ডবল ডিস্ক, তাই না ভাই?
জি জি, 25 সাল ফুল মেয়াদ আছে ভাই,
25 সাল ফুল মেয়াদ আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা, টায়ার মায়ার সবকিছু জেনুইন, আর সবকিছু জেনুইন পার্ট অরিজিনাল আছে।
সব অরিজিনাল ভাই।
12,000 কিলো চলছে। ভাই এটা দাম দিচ্ছেন কত কি?
এটা চাওয়া দাম আপনার 1,75,000।
1,75,000 টাকা দাম দিছে, তারপরে তো কম বেশি করা যাবে।
জি জি, কম করা যাবে।
আচ্ছা, এখানে আরেকটা হোন্ডা CB 125 দেখতে পাচ্ছি। দেখে গাড়িটার দাম কত চাই ভাই। গাড়িটার কন্ডিশন একদম ফুল ফ্রেশ, নতুনের মতোই আছে। ভাই এটা কত সালের মডেল?
2020 সালের ভাই।
হোন্ডা CB 125 সিসির বাইক, তাই না ভাই?
জি জি, কুষ্টিয়া ডিজিটাল প্লেট, হাফ টাকার কাগজ ভাই।
2020-এর মডেল। কাগজপত্রের কি অবস্থা? Kushtia number, digital plate, half টাকার কাগজ, স্মার্ট কার্ড কি আছে?
স্মার্ট কার্ড এখন উঠানো হয়নি ভাই, উঠে দেওয়া যাবে।
আচ্ছা, উঠিয়ে দেওয়া যাবে, তাই তো? আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি?
1,15,000।
1,15,000 টাকা দাম দিচ্ছেন।
জি, তেল এইসব গাড়ি তো আপনার প্রায় 70 কিলো ছিল।
তেলে কেমন কি যাইতে পারে? 70 চলে যাবে। এটা চলছে কত কিলো?
এটা আপনার মোটামুটি 11,000 প্লাস আছে ভাই।
11,000 প্লাস। এটা তো ডিজিটাল মিটার, তাই না?
জি জি, ডিজিটাল নাকি এটা কত?
হ্যাঁ হ্যাঁ, 11,000 প্লাস আছে।
হ্যাঁ, 11,000 প্লাস।
গাড়িটার মিটার সবকিছু অরিজিনালই আছে।
সব অরিজিনাল ভাই, রাত্রিবেলা কিনেছি,
আচ্ছা, রাত্রেবেলা কিনেছে না, গাড়ির কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে।
ফুল ফ্রেশ ভাই।
হ্যাঁ, ফুল ফ্রেশ আছে। এখানে একটা টেলস আছে TVS striker.
জি, এটা 125 ভাই,
এটা কত সিসির বাইক? 125 সিসির বাইক TVS striker. দেখায় আগে গাড়িটা আপনাদের। ভাই গাড়িতে সবকিছু ফ্রেশ আছে, সামনে ডিস্ক আছে, সামনে ডিস্ক।
ফুল ফ্রেশ ভাই। জি,
আচ্ছা, এটা কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপত্র এটা শোরুম পেপার ভাই।
শোরুম পেপার আছে, তাই তো?
জি,
এখন অন টেস্ট বাইক কিনলে সুবিধা কি কি?
সুবিধা আপনার নিজের জেলায় নিজের নামে করে নিজেই মেন মালিক হয়ে যাবে।
নিজেই মেন মালিক হয়ে যাবে।
জি জি, যেই জেলা খুশি সেই জেলার নাম্বার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
এইটা আপনার অনেকগুলো গাড়ি তো হয়, অত মনে থাকে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 15,510 কিলো, মেজ একদম জেনুইন মিটার।
জি, একদম জেনুইন ভাই। জি,
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
এটা দাম চাচ্ছি মাত্র 85,000।
মাত্র 85,000 টাকা দাম চাচ্ছে TVS striker. এই যে
এটা 2021 সালের ভাই, সে রিমোট কন্ট্রোল গাড়ি।
আচ্ছা, 2021 সালের মডেল, তাই তো? গাড়ির কন্ডিশন তো ফ্রেশ আছে।
একদম ফ্রেশ ভাই, আজ একটা নাট বল্টু খোলা হয়,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেই পাচ্ছি গাড়িটা খুব টায়ার মায়ার সব কিছু অরিজিনাল আছে।
অরিজিনাল।
এই যে আরটিআর, অনেকে যুবকদের একদম ইমোশনের গাড়ি, অ্যাপাচি RTR 2V। এটা কত সালের মডেল ভাই? 2016 সালের মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
দাম 1,05,000।
1,05,000 দিয়ে দেবেন অ্যাপাচি RTR।
জি, ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কুষ্টিয়ার নাম্বার,
আচ্ছা, ফুল টায়ার কাগজ, কুষ্টিয়া নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু আছে।
সব কমপ্লিট ভাই, এক টাকা খরচ নেই গাড়িতে।
আচ্ছা, এটা এক টাকার খরচ নেই। চলছে কত কিলো এটা ভাই? আর অ্যাপাচি RTR 2V
1,40,000 1,00,000।
62,000 নাকি না চলছে আনুমানিক ভালোই, কিন্তু এই যে গাড়িটা কন্ডিশন আনুমানিক ঠিক মানে মোটামুটি ভালো।
টায়ার ম্যাট সব অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কোন জেলার গাড়ি ভাই? চুয়াডাঙ্গা, কুষ্টিয়া।
এটা কুষ্টিয়া ভাই।
আচ্ছা, মূল মালিক থেকে তো ট্রান্সফার করে দেবেন সবকিছু।
জি জি, সব করা যাবে ভাই,
আচ্ছা, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই কাগজপাতি নিয়ে।
কাগজপত্র নিয়ে কোনো টেনশন
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তেলে কেমন কি যাইতে পারে?
দিলে ভাই এখন আমরা তো ওইভাবে চেক করিনি, তবে যার কাছ থেকে নিচ্ছি সে বলছে আপনার 50 কিলো যাবে।
তারপর আনুমানিক 50-45 যাবে, তাই তো? আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার, এটা 135 সিসি নাকি ভাই?
35।
ডিসকভার 135 সিসির বাইক। এটা কত সালের মডেল ভাই?
এটা আপনার 2013 সাল,
2013 লাস্টের মডেল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। কাগজপাতির কি অবস্থা ভাই এটা?
কাগজপত্র Kushtia, digital plate, smart card, full টাকার কাগজ,
আচ্ছা, Kushtia digital number, full disc brake সামনে, তাই তো?
disc brake ভাই। এটা
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
1,15,000।
1,15,000 টাকা দাম দিছে। এটা 135। এই যে ডিস্ক, সামনে ডিস্ক আছে, টায়ার মায়ার তো সবকিছু অরিজিনাল আছে ভাই।
জি জি ভাই, একদম ফ্রেশ আছে।
আচ্ছা, ফুল ফ্রেশ আছে। চলছে কত গেলে এটা ভাই?
এটা আপনার মিটারে শো পাচ্ছে আপনার 73,000, যেমন পাইছি তেমন অরিজিনাল জেনুইন যেমন পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিটারে চলছে আপনার এই যে 73,000 কিলো চলছে, এটা একদম মিটার জেনুইন।
জি,
অনেকে কিন্তু চাচ্ছে এই গাড়িটা, 35 গাড়ির একটা ডিমান্ড আছে আলাদা। তেলে যাবে কেমন তাও?
তাহলে আপনার মোটামুটি 55 থেকে 60 কিলো যাবে।
55 থেকে 60, চালানোর পর ডিপেন্ড করবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সবকিছু অরিজিনাল আছে। এখানে অ্যাপাচি RTR, এটা 2019-এর মডেল না কত?
না, এটা 16 সালের
2016-র মডেল, তাই তো ভাই? অ্যাপাচি RTR 2016-র মডেল। কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
স্মার্ট কার্ড, হাফ টাকার কাগজ।
আচ্ছা, হাফ টাকার কাগজ, স্মার্ট কার্ড, এবং গাড়ির কালার মালার তো কোনো কিছু করা নেই, অরিজিনাল।
না, একদম অরিজিনাল ভাই, ইঞ্জিন পর্যন্ত আজ খুলিনি ভাই, টায়ার অরিজিনাল আছে, একই হাতের গাড়ি ভাই।
আচ্ছা, ইঞ্জিন মিঞ্জিন কিছু কোনো টায়ার কিছু, টায়ার মায়ার সব কিছু অরিজিনাল। এক, আচ্ছা,
চাষি মানুষ তো, এ খালি গাড়িটা উপরে একটু কালার একটু ডিসকালার মতো হয়ে গেছে, কিন্তু গাড়ি একদম ফ্রেশ ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দিয়েছেন কত কি এটা?
এটা আপনার 95,000।
মাত্র 95 দিয়ে দেবেন, তাই তো?
জি,
আচ্ছা, 95,000 দিয়ে দেবে। এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার, নাম যে কোনো জেলায় করতে পারবে, তাই তো?
নাম পরিবর্তন করা যাবে সমস্যা।
নাম পরিবর্তন করে দেবেন আপনারা নিজেরাই। এটা চলছে কত কিলো আনুমানিক?
অ্যাপাচি গাড়ি কিন্তু আলাদা একটা ডিমান্ড আছে হাটে।
জি একদম জেনুইন, এক প্রথম মালিকের থেকে নেওয়া ভাই গাড়ি।
14,280 কিলো চলছে। হ্যাঁ আচ্ছা, অনেকে গাড়ি চালায় না, অনেক কম চালায়, এই জন্য আর কি।
জি ভাই, চাষি মানুষ, গাড়ি চালানোর সময় পায় না।
হ্যাঁ, চাষি মানুষ তো গাড়ি চালানোর সময় নাই এক কথায়। এখন আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার গোলদারি বাজার, সিয়াম অটো।
সিয়াম অটো, মানে এখান থেকে যদি গাড়ি পছন্দ করে তাহলে ওখানে যেতে যে কিনতে পারবে, হাট বাদেও, তাই তো?
জি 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 জি। হ্যাঁ, হাট বাদেও আপনার বিক্রির জন্য অথবা কেনার জন্য যেগুলো বিক্রির জন্য আমরা নেবো, সমস্যা।
ও, বিক্রির জন্য যোগাযোগ করবে আপনাদের সাথে। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি মাহিন্দ্রা, না না মাহিন্দ্রা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভাই এফজেড,
এটা ভাই, এটা হচ্ছে কত সালের মডেল? এটা
এটা 2015 সালের এফজেড প্রথম ভার্সন।
প্রথম ভার্সন, তাই না?
জি,
এটা কত সিসির বাইক ভাই?
এটা 153 সিসি ভাই।
153 সিসির বাইক। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম আপনার চাওয়া দাম 1,10,000।
1,10,000 চাচ্ছেন। কাগজপাতির কি অবস্থা?
কাগজপত্র Kushtia digital plate, smart card, full টাকার কাগজ।
ফুল টায়ার কাগজ আছে। দাম 1 লাখ,
1,10,000 চাওয়া দাম।
চাওয়া দাম, কম বেশি করা যাবে।
আর কম বেশি আর আপনার ভিডিও দেখে আসলে একবারে 10,000 ছাড়, 1 লাখ সমান বিক্রি করতে।
1 লাখের সমানে দিয়ে দেবে ভাই। এই যে ডিসকভার, এটা ডিসকভার 100 সিসির ভাই,
ডিসকভার 100 সিসি ফুল টাকার কাগজ ভাই।
ফুল টায়ার কাগজ। এটা কত সালের মডেল ভাই?
এটা 2013 সালের, 13 সালের মডেল, ফার্স্ট গিয়ার ভাই।
2013-র মডেল, কুষ্টিয়া নাম্বার। কাগজপাতি হাফ না ফুল ভাই?
কাগজপত্র ফুল টাকা ভাই, Kushtia digital plate, smart card, complete কাগজ।
সব কিছু কমপ্লিট। এটা চলছে কত কিলো আনুমানিক?
এটা আপনার 35,000 কিলো, না সরি 95,000 কিলো ভাই।
বয়স হ্যাঁ 95, হ্যাঁ হ্যাঁ 95,229 কিলো চলছে।
এটা অরিজিনাল একদম জেনুইন, কোনো কিছু করিনি আমরা,
মানে একদম সবকিছু অরিজিনাল আছে। আপনারা মিটার টেম্পারিং বলেন অন্য কোনো কিছু করা নাই, মানে গাড়িটা একটু পরিষ্কার করে আনেন না, হালকা পাতলা খালি একটু ই করে আনে।
কিছু করিনি ভাই, না খালি একটু ধুয়ে আনছি।
অনেকে কিন্তু গাড়িতে ই করে। হিরো 8 HF black দেখতে পাচ্ছি, এটা তেল সাশ্রয়ী গাড়ি। এটার দাম দেখি কত চাই ভাই। এটা কত সালের মডেল ভাই?
এটা 2016 সালের
2016 সালের মডেল। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র, ঢাকা মেট্রো, ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড কমপ্লিট।
আচ্ছা, ফুল টায়ার কাগজ, স্মার্ট কার্ড কমপ্লিট। এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
এটা দাম চাওয়া দাম আপনার 75,000।
75,000 চাচ্ছেন, তাই তো? এটা চলছে কত কিলো? 10,000, 10,110 কিলো।
তো হয়তো বেশি চড়তে পারে ভাই, কেবল টেবল কাটা থাকে।
ও আচ্ছা আচ্ছা, কেবল টেবল কাটা থাকতে পারে, এটা নিয়ে কোনো ই নেই, কারণ আপনারা যেটা জেনুইন সেটাই তো।
জি জি জি।
আচ্ছা, আর কোনটা ভাই?
এই যে এটা হিরো হোন্ডা আপনার,
আচ্ছা, প্যাসেঞ্জার, তাই তো? Passion plus, Hero Honda Passion plus.
হ্যাঁ passion plus.
এই গাড়িটা অনেক তেল সাশ্রয়ী গাড়ি। এটার দাম দিচ্ছেন কত কি ভাই?
এটা দাম চাচ্ছে আপনার 55,000।
55,000 টাকা দাম চাচ্ছেন। এটা 100 সিসির বাইক, 100 সিসির বাইক।
জি,
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
ঝিনাইদহ নাম্বার, ফুল টায়ার কাগজ। এটা চলছে কত কিলো অনেক ভাই?
এখানে আপনার মিটারে শো করছে 18,000, কিন্তু এর থেকে বেশি চড়েছে,
18,000 কি একটু বেশি চলছে? আচ্ছা, এর থেকে বেশি চলেছে। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। অনেকে তেল সাশ্রয়ী গাড়ি চান। এটা তেলে কেমন কি যাবে?
60 কিলো প্লাস যাবে।
60 যাবে। ঝিনাইদহ নাম্বার, তাই তো ভাই? ঝিনাইদহ নাম্বার। এই যে গাড়িটা সবকিছু ওকে আছে। 55 চাচ্ছেন, কম বেশি করা যাবে।
জি জি, কম করা যাবে।
আচ্ছা, এটা ফনিক্স, সাইকেলের নামে মোটর সাইকেল।
জি, টিভিএস কোম্পানির বাইক ভাই,
আচ্ছা, টিভিএস কোম্পানির বাইক, মানে তেল সাশ্রয় গাড়ি।
125 সিসি ভাই, সামনে ডিস্ক ব্রেক।
এটা 125 সিসির গাড়ি, সামনে ডিস্ক আছে, তাই তো?
জি, এটা দাম চাচ্ছি আপনার 60,000।
এটা দাম দিচ্ছেন কত কি ভাই? দাম চাচ্ছে 60,000। এটা 100 সিসির বাইক তাই না?
125 সিসি ভাই।
125 সিসির বাইক মাত্র 60,000।
জি, আরো কম করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আর একটু কম কিছু, আর কম বেশি করা যাবে। এটা তো ডিজিটাল মিটার তাই না ভাই?
জি জি,
চলছে আনুমানিক কেমন কি তাও? ইয়ামা একটা RX দেখতে পাচ্ছি, এটা ভাই ইন্ডিয়ান না জাপানি ভাই? ইন্ডিয়ান RX। এটা হচ্ছে 100 সিসির বাইক তাই না ভাই? এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম চাচ্ছে মাত্র 45,000।
45-এ দিয়ে যাবেন RX।
জি জি, 45।
কাগজপাতি কি অবস্থা?
কাগজপত্র আপনার যশোর নাম্বার, ফুল টাকার কাগজ।
যশোর নাম্বার। কাগজপাতি তো আপনার ট্রান্সফার করে দেবেন সবকিছু।
ভাই এটা তো স্টাম্প করা, এটা অনেক অনেক আগের নাম্বার না, এটা স্টাম্প করা যাবে ভাই।
ও ও স্ট্যাম্প করে দিলে তো সব ওকে তাই না? আরেকটা সিডি ডাউন দেখতে পাচ্ছি হিরো।
জি,
এটা কত সিসির বাইক?
এটা 100।
এটা 100, ঝিনাইদহ নাম্বার।
জি, স্মার্ট কার্ড কমপ্লিট, ফুল কাগজ।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি?
এটা 55,000।
55,000 টাকা দাম দিচ্ছেন, তারপর কম বেশি তো করতে পারবে।
জি জি, করা যাবে।
অনেকে কিন্তু ভাই স্কুটি চাই।
জি ভাই, স্কুটি।
আচ্ছা, স্কুটি এটা ফ্রিডম রানার, এটা চার্জার না তেলে ভাই?
জি, ফ্রিডম রানার তেলে ভাই, সেলফ স্টার্ট।
আচ্ছা, তেলে সেলফ স্টার্ট। এটা দেখায় আপনাদের একটু, অনেকে আপুরা চাই স্কুটি। এটা কত সিসির বাইক ভাই?
এটা আপনার 80 CC,
80 সিসির স্কুটি। এটা নাম্বার কুষ্টিয়া ভাই।
Kushtia digital plate, smart card, full টাকার কাগজ।
আচ্ছা, ফুলটার কাগজ। এটা হচ্ছে দাম কত যাচ্ছেন?
দাম আপনার চাওয়া দাম 45,000।
মাত্র 45-এ দিয়ে দিবেন। আচ্ছা, তেলে কেমন কি যাইতে পারে?
তেলে আপনার 70 প্লাস।
70 যাবে তাই তো?
জি
আচ্ছা, আপনার এখান থেকে যোগাযোগ না মানে হাটে বাদেও ঘোলদারি বাজারে যোগাযোগ করলে পাবে। অনেক আপুরা কিন্তু এটা চাই। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেবো, তাহলে আপনার যোগাযোগ, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু তো আছে।
জি, সব কিছু আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সর্বোচ্চ মানে সবচেয়ে বড় বাইকের হাট। এটা পুরাতন বাইকের হাট, এটা হচ্ছে আলমডাঙ্গা বাইকের হাট। এটা মূলত অবস্থিত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে। এটা হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পথ। আপনারা কিভাবে মানে অনেকেই কমেন্ট করেন আপনারা কিভাবে হাটে আসবেন। এটি মূলত আপনারা হচ্ছে যে কোনো জেলা থেকে আসতে পারেন। এটা হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন, একটা বাংলাদেশের একটা নাম করা রেল স্টেশন। এটা মূলত বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ, এটা হচ্ছে দোতলা রেল স্টেশন, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা।